যে যেখান থেকে এই লাইভটি দেখছেন সকলকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা, ভালোবাসা, মোবারকবাদ জানিয়ে সকলকে আমার সালাম দিয়ে আমি শুরু করছি। বেলা ফুরাবার আগে বইটি লিখেছেন আরিফ আজাদ ভাই। যে আরিফ আজাদ ভাইয়ের নাম হাজারো যুবকের বুকে গেঁথে আছে একটি ভালোবাসার নাম হিসেবে। আমি নিজেও একজন তার বড় ভক্ত বা বড় একজন ফ্যান বলতে পারেন। তার লেখাগুলি হৃদয়ে লাগে আসলে। তিনি যেভাবে কথাগুলো লেখেন সেটা আমাদের হৃদয়ের কথা, আবেগের কথা, কোরআন সুন্নাহ ভিত্তিক তিনি অনেক কথাই লিখেছেন। তার অনেকগুলো বই আছে, প্যারাডক্সিক্যাল সাজিদ 1, 2, বেলা ফুরাবার আগে, এরপরে অনেকগুলো বই এভাবে আছে। আমি আপনাদেরকে আজকে বেলা ফুরাবার আগে বইটির প্রথম অধ্যায়টি আমি আপনাদেরকে শোনাতে চাই। এটা আমি হুবাহু যেভাবে আছে আপনাদের পরে শোনাচ্ছি। আপনারা যারা তাকে ভালোবাসেন, তার কথা শুনতে চান, অবশ্যই তার বইগুলো বেশি বেশি কিনবেন এবং আপনারা পড়বেন। আমি প্রথম অধ্যায়টা আপনাদের শোনাচ্ছি, তো আপনারা শুনতে থাকুন। অধ্যায়ের নাম তিনি দিয়েছেন শুরুর আগে। আমি যেভাবে আছে সেভাবেই পড়ছি। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সাহাবীদের চোখের মণি। তাকে এক মুহূর্তের জন্য দৃষ্টির অন্তরাল করা সাহাবীদের জন্য ছিল রীতিমতো বিচ্ছেদের ব্যাপার। নবীজির উপস্থিতি তাদের হৃদয়কে প্রফুল্ল করে তুলত। তাদের ধ্যান ধারণা, তাদের যাপিত জীবনের সকল অনুষঙ্গ আবর্তিত হতো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঘিরেই। ধুধু মরুভূমিতে পথহারা পথিকের বুক যেমন এক ফোঁটা পানির জন্য ছটফট করতে থাকে, সাহাবীদের কাছে নবীজির সঙ্গ ছিল ঠিক তেমনই দুর্লভ অমৃত সমান পানির মতন। নবীজিকে তারা চোখে হারাতেন। তিনি ছিলেন তাদের কাছে প্রাণের চেয়েও অধিক প্রিয়। যেই মানুষটিকে এক পলক না দেখলে সাহাবীরা অস্থির হয়ে পড়তেন, বেকুল হয়ে পড়তেন, যার মুহূর্তকাল অনুপস্থিতি সকলকে দিশেহারা করে তুলত। একদিন সেই মানুষটি যখন দুনিয়ার পাট চুকিয়ে বিদায় নিলেন, দুনিয়ার জীবন ছেড়ে পাড়ি জমালেন অনন্ত অসীম জীবনের পথে, সাহাবীদের মনের অবস্থা সেদিন কেমন হয়েছিল?
প্রিয়তম মানুষটার সাথে দুনিয়ায় আর দেখা হবে না, একসাথে বসে গল্প করা হবে না, হৃদয়ের সমস্ত আবেগগুলো ঢেলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ এভাবে বলে সম্বোধন করা যাবে না। তার ডাকে লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ বলে হাজির হওয়া হবে না। এমন দৃশ্যগুলো কল্পনা করা সাহাবীদের জন্য কি খুবই সহজ ছিল? ছিল না, অবশ্যই ছিল না। নবীজিকে হারিয়ে সাহাবীদের হৃদয়ে যে বিচ্ছেদের ঝড় উঠেছিল, সেই ঝড়ের খানিকটা আমরা বুঝতে পারি হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঐতিহাসিক সেই ঘটনা থেকে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর দিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একেবারে পাগলের মতো হয়ে গেলেন। নবীজির মৃত্যু হতে পারে এই ব্যাপারটা তিনি বিশ্বাসই করতে পারছিলেন না। তিনি হয়তো ভাবলেন, আল্লাহ কর্তৃক প্রেরিত একজন রাসূল যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাছাই করেছেন গোটা মানব জাতির জন্য, যার উপর নাজিল হয়েছে আসমানি গ্রন্থ আল কুরআন, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যার সাথে সাত আসমানের উপরে সাক্ষাৎ করেছেন, তার কিভাবে মৃত্যু হতে পারে, কিভাবে পারে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন অধিক শোকে পাথর হয়ে গেলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন মানুষ, মানুষ হিসাবে তার মৃত্যু হওয়াটাই স্বাভাবিক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্ট কোনো বস্তুকেই অমরত্ব দান করেননি। এই ধ্রুব সত্য থেকে তার মন খানিক সময়ের জন্য বিস্মিত হল। নবীজির প্রাণ দিবসে এই কথাগুলো বোঝার মতন অবস্থা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছিল না। শোকে মুহ্যমান অবস্থায় তিনি গর্জে উঠলেন, বললেন, যে বলবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মৃত্যু হয়েছে, আমি তাকে হত্যা করব। এই কথা তিনি বললেন। ভিড় ঠেলে এগিয়ে এলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখমণ্ডল থেকে চাদরটা সরিয়ে তার শুভ্রোজ্জ্বল চেহারায় দুটো চুমু খেলেন। এরপর উপস্থিত জনতার ঢলকে উদ্দেশ্য করে বললেন, অবশ্যই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করেছেন। আর রাহিকুল মাখতুম পৃষ্ঠা 335। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন সাদাসিধে সরল বক্তব্যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনের ব্যথা যাতনা যেন আরো দ্বিগুণ হয়ে গেল।
নবীজির প্রয়াণে মানে মৃত্যুর শোকের যে সাগর জন্ম দিয়েছিল হৃদয়ে, সেই সাগর যেন আরো অশান্ত, আরো বেপরোয়া হয়ে উঠল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে উঠলেন, না, কখনোই না। মুনাফিকরা চিরতরে নিঃশেষ না হওয়া পর্যন্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু হতে পারে না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এমন বিস্মিত হতে দেখে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবাদত করত তারা জেনে রাখুক যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গেছেন, আর যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করে তারা জেনে রাখুক আল্লাহ চিরঞ্জীব চিরন্তন। আর রাহিকুল মাখতুম 535-36 নম্বর পৃষ্ঠা, বাংলা যেটা আছে। এরপর তিনি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সূরা আল ইমরানের এই আয়াতটি তেলাওয়াত করে শোনান। কি? ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহির রুসুল আফা ইম্মা আও কুতিলা ইনকালাবতুম আলা আকাবিকুম ওয়া মান ইয়ানকালিব আলা আকিবাইহি ফালান ইয়াদুরুল্লাহা শাইআ ওয়া সায়াজজিল্লাহু শাকিরিন। আর কেবল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন রাসূল, তার পূর্বে নিশ্চয়ই অনেক রাসূল বিগত হয়েছেন। যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা যান কিংবা তাকে হত্যা করা হয়, তবে কি তোমরা আল্লাহর রাস্তা থেকে পলায়ন করবে? জেনে রেখো, যেই ব্যক্তি আল্লাহর রাস্তা থেকে পলায়ন করে সে আল্লাহর কোনো ক্ষতি করতে পারে না, আর আল্লাহ শীঘ্রই কৃতজ্ঞদের প্রতিদান প্রদান করবেন। সূরা আল ইমরান আয়াত 144। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখে এই আয়াত শুনে মুহূর্তেই স্তম্ভিত হয়ে যান ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বললেন, মনে হলো এই আয়াতটা মনে হলো যে আমি জীবনে আজই প্রথম শুনলাম। সুবহানাল্লাহ। এরপরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো একজন বিশিষ্ট সাহাবীও অল্প কিছু সময়ের জন্য বিস্মিত হয়েছিলেন সেদিন। শোকের অতিশয্যে তিনি ভুলতে বসেছিলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুবরণ করতে পারেন, এটা তিনি ভুলেই গিয়েছিলেন। একজন নবী, প্রেরিত রাসূল, আসমানি কিতাবের ধারক বাহক, জগতে পদচিহ্ন রাখা সর্বশ্রেষ্ঠ মানুষ, এমন মানুষেরও মৃত্যু হতে পারে?
ভাবনার এমন দোটানায়, বিস্মৃতির এমন ঘোরে নিমজ্জিত ছিলেন আবু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখ থেকে কোরআনের এই একটি আয়াত শুনেই তার এই ঘোর ভেঙে গেল। বুঝতে পারলেন অতি শোকে এক মহাসত্য, এক বাস্তবতা থেকে বিচ্যুত হয়েছেন তিনি। এমন নয় যে এই আয়াত এর আগে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শোনেননি, ইতিপূর্বে অনেকবার তিনি এই আয়াত নিজেও তেলাওয়াত করেছেন, অনেক মানুষকে তিনি এই আয়াত পড়ে শুনিয়েছেন, শিখিয়েছেন। তারপরও তিনি বললেন, মনে হলো এই আয়াত আমি আজকেই প্রথম শুনলাম। এই যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি ছোট রিমাইন্ডার, একটি ছোট্ট নাসিহা, এতেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিস্মিত অন্তর সেদিন জেগে উঠেছিল। যে মহাসত্য থেকে বিচ্যুত হয়েছিলেন তিনি, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা কথা, ছোট্ট একটি কথা তাকে টেনে নিয়ে গেল, নিয়ে এলো পরম বাস্তবতায়। তার অন্তর উপলব্ধি করল সত্যটাকে। উপস্থিত সকল সাহাবীও বুঝলেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরও মৃত্যু হতে পারে। যদি সেদিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই ভুল না ভাঙাতেন, তাহলে মুসলিম শিবিরের শিরিকের মতো একটা বড় পাপ শিকড় গেড়ে বসল। এই ঘটনা বলার উদ্দেশ্য এই, একটি নাসিহা, একটি রিমাইন্ডার, একটি উপদেশ মাঝে মাঝে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা আমাদের জীবনে রাখে। বিস্মৃতির অতল তলে তলিয়ে যাওয়া আমাদের হৃদয়গুলোকে জাগিয়ে তুলতে এরকম নাসিহার খুব বেশি দরকার বলে মনে করি। একটি আয়াত কিংবা হাদিস অথবা একটি বাক্য বদলে দিতে পারে আমাদের জীবন, হৃদয়ে মেলে দিতে পারে ভাবনার ডালপালা, বিস্তৃত অন্তরকে নতুন করে জাগাতে, মরচে পড়া ইমানকে ঝালাই করতে, অবাধ্যতার অন্ধকার থেকে আমাদের তুলে আনতে অনেক সময় একটি লাইনই যথেষ্ট হতে পারে। জীবনের উদ্যম ফিরে পেতে, মহান রবের দিকে প্রত্যাবর্তনের জন্য এরকম রিমাইন্ডারের বিকল্প নেই। সেই রিমাইন্ডারের উৎস হতে পারে কোনো সত্যিকার আল্লাহওয়ালা ব্যক্তির সহচর্য, হতে পারে ভালো কোনো আলেমের লেকচার, ভিডিও, কোনো স্কলারের লেখা আর্টিকেল কিংবা কোনো ভালো দিনই পরামর্শমূলক বই। এই উৎসগুলো আমাদের ইমানকে ঝালাই করতে সহায়ক ভূমিকা পালন করে। এসবের সাথে জীবনকে ওতপ্রোতভাবে জড়িয়ে ফেলতে পারলে পথ হারাবার আশঙ্কা ক্ষীণ হয়ে আসে। একজন সাহাবীর ঘটনা এক্ষেত্রে উল্লেখযোগ্য বলে মনে করছি। যতক্ষণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহচর্যে থাকতেন, কাছে থাকতেন, ততক্ষণ তার মনে হতো যেন তিনি জান্নাতের বাগিচায় হেঁটে বেড়াচ্ছেন। মনে হতো জান্নাতের সৌন্দর্য, জান্নাতীদের বিচরণ, কল কল নহরের ধ্বনি, সবকিছুই। দুঃখিত, এখানে একটু নাড়া লেগেছে। এখানে বলতেছিলাম যে একজন সাহাবী যিনি যতক্ষণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে থাকতেন ততক্ষণ তার মনে হতো তিনি জান্নাতের মধ্যে হেঁটে বেড়াচ্ছেন, জান্নাতের সৌন্দর্য উপভোগ করছেন, সবকিছুই তার সামনে তিনি দেখতে পাচ্ছেন। নবীজির কাছাকাছি থাকলে তার অন্তর সারাক্ষণ আল্লাহ তাআলার ভয়ে কাঁপতে থাকে, হৃদয়টাই টুম্বর থাকে ইমানে। কিন্তু যখনই নবীজির সহচর্য ছেড়ে নিজের ঘরে যেতেন তখনই যেন সবকিছু থেকে ছিটকে পড়তেন, স্ত্রী সন্তানদের সংসারের ভাবনায় ডুবে যেতেন। এই ব্যাপারটা তাকে খুব পীড়া দিত। ভাবতেন নবীজির সহচর্য ছেড়ে আসলেই বুঝি তিনি মুনাফিক হয়ে যান, না হয় তার কাছ থেকে বিদায় নেওয়া মাত্র কেনই বা তার মনে হয় তিনি দুনিয়ার ভাবনায় ডুবে গেছেন, স্ত্রী সন্তান সংসার কেনই বা তার কাছে অধিকতর প্রিয় হয়ে ওঠে, কেন তিনি আবদ্ধ হয়ে পড়েন দুনিয়ার শেকলে। এই চিন্তাগুলো তখন তার হৃদয় পটে উদয় হতো, তখন তিনি অঝরে কাঁদতে শুরু করতেন। এত বেশি কাঁদতেন যে মনে হতো তার খুব প্রিয় কোনো মানুষ বুঝি মৃত্যুবরণ করেছে, যেন এক নিদারুণ বিচ্ছেদ ব্যথায় তিনি কাতর। একদিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে এভাবে কাঁদতে দেখে কান্নার কারণ জানতে চাইলেন। ওই সাহাবী বললেন, আমি যখন নবীজির সহচর্যে থাকি তখন মনে হয় আমি জান্নাতে হেঁটে বেড়াচ্ছি। যখন আমার হৃদয় তখন মনে হয় হিদায়াত, নূর আর ইমানের জোরে টাইটম্বুর হয়ে থাকে। কিন্তু যখনই ঘরে ফিরি মনে হয় যেন দিন থেকে ছিটকে পড়েছি, দুনিয়াকে আপন করে নিয়েছি, মুনাফিক হয়ে গেছি। নবীজির সাথে থাকলে একরকম লাগে, তাকে ছেড়ে এলে আবার লাগে অন্যরকম। আমি জানি না কেন আমার মনে হয়, কেন আমি দুই সময় দুই রকম অনুভূতি পাই। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমার মতো আমার সাথেও ঠিক একই ঘটনা ঘটে। নবীজির পাশে যখন থাকি মনে হয় এই তো দেখতে পাচ্ছি জান্নাত, এই তো সবুজ মিনার, ওই যে টলটলে স্বচ্ছ পানির ঝর্ণা, সবুজ গালিচার মতন দিগন্ত বিস্তৃত মাঠ। কিন্তু যখনই নবীজির সহচর্য বাইরে আসি তখন নিজের পরিবার পরিজনদের আসরে উপস্থিত হই, মনে হয় এই বুঝি ছিটকে পড়লাম জান্নাতের পর থেকে, এই বুঝি বিপথে চলে গেলাম, বিভ্রান্ত হয়ে গেলাম। তোমার মতো ঠিক একই সমস্যায় আমিও নিপতিত। চলো আমরা বরং নবীজির কাছে গিয়ে আমাদের সমস্যার কথা জানাই। সাহাবীরা নবীজির পাশাপাশি যখন থাকতেন তখন একটা জাগরণের মধ্যে সময় কাটত তাদের। ইমানের আলোচনা, আমলের আলোচনা, জান্নাতের বাহারি বর্ণনা, জাহান্নামের ভয়, তা থেকে পরিত্রাণের উপায় ইত্যাদি আলোচনায় মজে থাকতেন তারা। নবীজির সঙ্গ ত্যাগ করা মাত্রই তাদের মনে হতো এই বুঝি তারা দিন থেকে ছিটকে পড়লেন, এই বুঝি আবার ডুব দিলেন দুনিয়ায়। নবীজির সঙ্গে থাকলে তারা একরকম থাকতেন, নবীজির সঙ্গ ত্যাগ করলেই অনুভব করতেন অন্যরকম, অন্যরকমের অনুভূতি। নসিহা তথা রিমাইন্ডারের গুরুত্বটা এখানেই। এখানে কারেন্ট চলে গেছে, তবে আমি একটা পৃষ্ঠা বাকি করি, আপনারা আমার সাথে থাকবেন। আমার বাইরে লাইট আছে, এখানে বিদ্যুৎ চলে গেছে। আমি অবশ্যই আপনাদের বাকিটা পরে শোনাবো, যেভাবেই হোক। আমি এই আলোতে চলে আসছি, যারা আছেন একটু কষ্ট করে লাইভে থাকেন। যেখানে পড়তেছিলাম আমি আপনাদের পরে শোনাচ্ছি যে নসিহা তথা রিমাইন্ডারের গুরুত্বটা এটা এখানেই। যখন আমরা কোনো ভালো ইসলামী বই পড়ি, আমলের বই পড়ি, তখন আমাদের হৃদয়ে একটা দোলা কাজ করে, ইচ্ছে করে আমল করার, বদলে যাওয়ার, নতুন করে সবকিছু সাজিয়ে নেওয়ার। কিন্তু যখনই আমরা আবার দুনিয়ার অনুষঙ্গে মিশে যাই, আমাদের সেই উদ্যম ফুরিয়ে যায়। তখনই এরকম অবস্থা হবে, যখনই এরকম অবস্থা আমাদের হবে, তখনই আমাদের উচিত ইমানের আলোচনা হয় কিংবা ইসলামের আলোচনা হয় এমন বিষয়বস্তুতে আসা যা আমাদের জন্য রিমাইন্ডার হিসাবে কাজ করবে। এই বইটিকে আমি এরকম একটি রিমাইন্ডার হিসাবে দাঁড় করাতে চেয়েছি, অন্তত আমার জন্য। এই বইটি আমি তরুণদের সমস্যাগুলোকে প্রাধান্য দিয়েছি সবচাইতে বেশি। মোটা দাগে বলা চলে এটা তরুণদের উদ্দেশ্যেই লেখা। এমন তরুণ হিসেবে আমি যে সমস্যাগুলোর মুখোমুখি হই কিংবা হয়েছি, সেগুলো নিয়েই আমি আগাতে চেয়েছি এখানে। নিজে একজন তরুণ হওয়াতে তরুণদের মনসত্বতা বোঝার জন্য আমার কাছে দুরূহ ছিল না অবশ্যই।
নিজের যাপিত জীবনের অধ্যায়ে একজন তরুণ যে সমস্ত সমস্যার ভেতর দিয়ে যায়, জীবনের অলিতে গলিতে যে প্রতিবন্ধকতা, যে সমস্ত বাধার সম্মুখীন হয়, সেগুলো থেকে বেরিয়ে আসার জন্য কিছু নসিহা তুলে ধরেছি মাত্র। এই নসিহাগুলো সবার আগে আমার নিজের জন্য। আমি এও জানি আমার মতন হাজারো যুবককে এই প্রতিবন্ধকতাগুলোর ভেতরে দিয়ে যেতে হয়। যদি এই বই তাদের সামান্য উপকারে আসে, যদি কোনো তৃষ্ণার্ত হৃদয় খুঁজে পায় এক পশলা বৃষ্টি, অন্ধকারাচ্ছন্ন পথের কোনো এক পথিক যদি খুঁজে পায় এক টুকরো আলো, তবেই আমার এই কাজ সার্থক। আরিফ আজাদ ভাইয়ের কথা, তরুণদের নিয়ে কাজ করার স্বপ্ন আমার অনেক দিনের। এই তরুণরাই তো আমাদের উম্মাহের শক্তি। পিচ্ছিল পথ মারিয়ে আমাদের তরুণরা যত বেশি জীবনের সঠিক গন্তব্যের দিকে ফিরে আসবে, এই উম্মাহর বিজয় তত বেশি ত্বরান্বিত হবে। জীবনের আদি ও আসল উদ্দেশ্যকে তারা যখন চিনতে শিখবে, তখন তাদের ভিতর থেকেই উঠে আসবে নতুন এক যুগের হামজা, খালিদ, আলী এবং উমারের দল। তাদের নিয়ে স্বপ্ন দেখতে এবং স্বপ্ন দেখাতেই আমার এই ছোট্ট প্রয়াস, যে প্রয়াসের সবটুকু জুড়ে আছে তারুণ্য, নিজেকে নতুনভাবে চিনতে, নতুন আঙ্গিকে আবিষ্কার করতে। চলুন এবার আমরা ভিতরে প্রবেশ করি। সাদাকাল্লাহুল আজিম। অবশ্যই এখানে যে কথাগুলো ছিল এটা একদম প্রথম অধ্যায়, আরিফ আজাদ ভাই এটা দিয়ে বলা যায় যে শুরু করেছেন। আমি আশা করছি আপনাদের এখান থেকে এক একটা অধ্যায় প্রায় প্রতিদিনই আপনাদের এভাবে লাইভে এসে শোনাবার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা যারা আরিফ আজাদ ভাইকে ভালোবাসেন, তার বইগুলো পড়তে পছন্দ করেন, তাদের অবশ্যই অনুরোধ করব তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ইসলামী অনেক ভিডিও এখানে পাবেন, কোরআন তেলাওয়াত, এরপরে ইসলামিক আনুষঙ্গিক ভিডিও যেগুলো আছে এগুলো অবশ্যই মাহফিল সহ আমি দেওয়ার চেষ্টা করব। ইসলামের দাওয়াতের এই পথকে আপনারা অবশ্যই সহযোগিতা করবেন, আপনারাও সওয়াব পাবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে মিলে কোরআনের পথে, আল্লাহ তাআলার পথে কাজ করার তৌফিক দান করুন, আমিন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।